নমস্কার সব সবাইকে। আজ আমি গ্রেভি ফিশ বানিয়েছি, তারই recipe আপনাদের সাথে শেয়ার করব। Swapna Sarkar Ranna and Recipe চ্যানেলে সকলকে নমস্কার। এই গ্রেভি ফিশ বানানোর জন্য যে সকল জিনিসগুলো নিয়েছি, টমেটো, গাজর, ক্যাপসিকাম আর অনিয়ন, এগুলোকে বেশ সুন্দর করে আমি কেটে একটা পেস্ট বানিয়ে নেব। এছাড়াও আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটি পেস্ট বানিয়ে রেখে নেব। এছাড়াও কিছু মানে গুঁড়ো মশলা, হলদি ডাস্ট, ধনিয়া ডাস্ট, জিরা ডাস্ট, রেড চিলি ডাস্ট এবং সামান্য একটু ব্ল্যাক পেপার, এগুলোকে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে নেব। এছাড়াও গরম মশলা, কিচেন কিং মশলা আর একটি ছোট্ট বোলের মধ্যে নিয়ে সামান্য একটু জল দিয়ে এটার একটি পেস্ট বানিয়ে রেখে নিলাম। এবারে সমস্ত মশলাগুলো ভালো করে পেস্ট বানিয়ে আমি এক সাইডে রেখে নেব। এবারে আমি এখানে চার পিসের মতন আমি মাছ নিয়েছি, আপনারা এর থেকে বেশিও নিয়ে বানাতে পারেন। এবারে ওর মধ্যে নুন এবং হলুদ, সল্ট এবং হলদি ডাস্ট দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে মেখে নিয়েছি। ভালো করে মেখে নিলাম। এবারে গ্যাস জ্বালিয়ে একটি প্যান বসিয়ে প্যান গরম হয়ে গেলে এবার তাতে আমি তিন চামচের মতো অয়েল দিয়ে দিলাম, অর্থাৎ তেল দিয়ে দিলাম। তেল যেই গরম হয়ে যাবে এবারে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। লবণ আর হলুদ মাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটি অন্য পাত্রে তুলে রেখে নিলাম। এবারে একটি পাত্রে আমি কিছু কাজু বাদাম আর কিশমিশ নিয়ে এটা এটারও একটি আমি পেস্ট বানিয়ে রেখে এক সাইডে রেখে দেবো। এবারে ওই প্যানের মধ্যে যা তেল ছিল ওই তেলের মধ্যে সামান্য একটু সল্ট, হলদি ডাস্ট দিয়ে, যাতে তেলটা ছিটিয়ে না পড়ে, সামান্য একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে জিঞ্জার গার্লিক আর গ্রিন চিলি পেস্ট দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। মশলা যেই ভালো করে ভাজা হয়ে যাবে, এবারে গাজর ক্যাপসিকামের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এই পেস্ট দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে রেখে নিতে হবে। মাঝে মধ্যে ঢাকা খুলে নেড়ে নিতে হবে। এরপরে যে গুঁড়ো মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে গাজর ক্যাপসিকামের পেস্ট ভালো করে বেশ কষিয়ে নিতে হবে। এরপরে গরম মশলা এবং যে কিচেন কিং মশলা ছিল তারও পেস্টটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম যাতে সমস্ত মশলা বেশ ভালো করে একসাথে মিশে যায়। এবারে ওপর থেকে এক চামচের মতন আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে সামান্য একটু এক চামচের মতন টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পরে কাজু কিশমিশের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এখানে গরম মশলা, কিচেন কিং মশলা মশলা আবার এটার মধ্যেও আবার দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এখানে কাশ্মীরি মির্চ এক চামচের মতো দিয়ে দিলাম। রং ধরার জন্য এটা আমি কিছুটা অ্যাড করলাম। এবার বেশ কিছুটা জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দেব। গ্রেভিটা যেই ভালো করে ফুটে উঠবে নেড়ে চেড়ে দেখে নিতে হবে আমার গ্রেভিটা ভালো করে তৈরি হয়েছে কিনা। এবারে মাছগুলো ওপর থেকে দিয়ে দিতে হবে। এক সাইডে যে মাছগুলো হয়ে যাবে অন্য সাইডে একটু উল্টে দিতে হবে। ওপর থেকে সামান্য চিনি দিয়ে দিতে হবে, অর্থাৎ সুগার আমি সামান্য একটু দিয়ে দিলাম হাফ চামচের মতো। এটা ভাত দিয়ে খুবই ভালো লাগে। উপর থেকে বাটার এক চামচের মতো দিয়ে দিলাম আর কিছু ধনে পাতা কুচি করে ওপর থেকে দিয়ে দিলাম।
আপনারাও বানান, খান, সকলকে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। ভাত বা রুটি যে যে কোনো জিনিস দিয়ে খান না কেন, এটি খুবই একটি সুস্বাদু ডিশ। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে নমস্কার।